হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন জেব্রা, কি সুন্দর দৃশ্যটা। এটা হচ্ছে মিরপুর জাতীয় চিড়িয়াখানা। এখানে হাজারো মানুষের জমজমাট ভিড়, কোলাহল। আপনারা ভিডিওটা না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখেন, দেখলে অবশ্যই আপনাদের ধারণা হবে কিছু জিনিসের উপরে। যেমন এইখানে এই জেব্রাগুলা যে দাঁড়িয়ে আছে, তাদের ঘাড়গুলা দেখেন কত বড় বড় এবং কি লম্বা লম্বা। কাছ থেকে একবারে আমি দেখেছি এবং কি এদেরকে আমি ধরেও দেখেছি। এদের শরীরটা অনেক শক্ত এবং কি কড়া। আমার এই যে ডান পাশে দেখতেছেন হাজার মানুষের ভিড়, কোলাহল, কত মানুষ এখানে আসছে দেখতে, পরিদর্শন করতে। তো সবাই এই ভিডিওটা দেখার পরে একটা করে শেয়ার, একটা করে লাইক, একটা করে কমেন্ট করে যাবেন। আর আপনাদের মন্তব্যটা জানায়া যাবেন যে ভিডিওটা দেখার পরে কেমন লাগলো। আর এখানে আমি যখন আসি, আমার এতটা কষ্ট হয়েছে আর ভিডিওটা করতে এতটা কষ্ট হয়েছে, শুধু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভিডিওটা করছি এবং কি আপনাদেরকে দেখানোর জন্য করছি। সো গাইস, সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, সবাই যেন দেখতে পায় ভিডিওটা, ঠিক আছে? এখন তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর জেব্রাগুলাকে দেখতে থাকেন।